দেখুন কোকো plant গাছ পেয়ে যাবেন, কালারের হবে ফলটা, এরকম গোল টাইপের আসবে। আর ফলটা কিন্তু সিডলেস, ক্রিমসন সিডলেস কিন্তু ফলটা। সারিতা ব্ল্যাক হবে এগুলো। অর্ক শ্যাম, অর্ক কৃষ্ণা সেসেন ফ্লেমের আঙুরটা ঠিক এই ধরনের আসবে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন vorer Alo। আজ আবার প্রভাতী নার্সারিতে চলে এসেছি। এবার প্রভাতী নার্সারিতে নিউ নিউ কিছু আঙুরের ভ্যারাইটি আছে, আর পাশে কিছু কোকো plant দেখাবো। সেগুলো কি কি ভ্যারাইটি আঙুরের গাছ আছে সেগুলোও দেখাবো। সবই বেশিরভাগ সিডলেস আছে, আর একটাই দানার আছে, তো সেইগুলোই দেখাবো। অনেকগুলো ভ্যারাইটি আছে। তো ফার্স্টে এটা দেখাচ্ছি, এটা হচ্ছে কোকো plant. এই যে দেখুন, এটা হচ্ছে কোকো plant. এর কোকো plant মানে যেটা থেকে বনবিটা, বুস্টার, চকলেট তৈরি হয় সেই গাছ। এই গায়ে গায়ে বেরাবে। আশা করি এই মানে 2-3 মাস হয়ে গেলেই এই গায়ে বেরিয়ে আসবে। এই গাছ পেয়ে যাবেন, কোকো plant গাছ পেয়ে যাবেন। এবার দেখাবো আপনাদেরকে আঙুর গাছ। এটা হচ্ছে আঙুর গাছ, সিডলেস আঙুর। আঙুরটা হবে, দাঁড়ান দেখাচ্ছি, সোনাকা গ্রেপস, এরকম গ্রিন কালারের হবে, এরকম লম্বা লম্বা। এগুলো পেয়ে যাবেন, সিডলেস আছে কিন্তু এটা। আর গাছগুলো দেখুন, গাছগুলো এই ধরনের পেয়ে যাবেন। এগুলো কিন্তু জোরের গাছ আছে, সোনাকা। এই জোরটা ঠিক এখানে, এখানে জোর করা আছে, এখানে জোর করা আছে। দেখুন, এই এমন গাছ পেয়ে যাবেন, সোনাকা গ্রিন। এবার নেক্সট ভ্যারাইটিতে যাব। এখানে আর কিছু ভ্যারাইটি আছে আঙুরের, তো সেইগুলো দেখাবো। এগুলো কিন্তু সব সিডলেস। এখানে ট্যাগ সহ মানে আপনাদের স্ক্রিনে আমি ছবি দিয়ে দেবো। বড় গ্রাফটিং, এগুলো টিস্যু কালচারের। দেখুন একটু আগে নিয়ে, এই যে দেখুন, এটা গ্রাফটিং এর আছে, এই জায়গাটা গ্রাফটিং করা। তো এই গাছের ফলটা হবে এইরকম, এর নাম হচ্ছে নানা পার্পেল, পার্পেল কালারের হবে ফলটা, এরকম গোল টাইপের আসবে। আর ফলটা কিন্তু সিডলেস, সিডলেস আঙুর। এইগুলো সব দেখছেন, একটু দেখিয়ে দাও। এইগুলো হচ্ছে সব সিডলেস নানা পার্পেল, এগুলো সব নানা পার্পেল আছে। এই গাছগুলো পার্পেলের মতো, এগুলো সব নানা পার্পেল আছে। আর এবার দেখাবো হচ্ছে ক্রিমসন, এটা একটা সুন্দর ভ্যারাইটি। এই যে গাছ দেখছেন, এইগুলো জোরের আছে, এখানে জোর করা আছে, এই যে হচ্ছে জোর, এই যে এখানে দেখুন, এগুলো কিন্তু গুটির না, এগুলো সব গ্রাফটেড আছে, এই যে জোর করা। আর ফলটা হবে এরকম ক্রিমসন, সিডলেস কিন্তু ফলটা ক্রিমসন হবে এটা। আর গাছগুলো এরকম হাইটের হবে।
এই একটা দেখছেন, এটা হচ্ছে চেরির ভ্যারাইটি, এর প্রচুর গাছ আছে, এটাই বেশি ফল ধরে আছে। এগুলো কিন্তু খাওয়া যায়, এই যে দেখুন, এইগুলো সব খাওয়া যায়। ভ্যারাইটি দেখাবো আঙুর গাছে। এটা হচ্ছে ফ্লেম আছে, এই যে দেখুন ফ্লেমের গাছগুলো আর ফ্লেমের ছবিটাও দেখিয়ে দিচ্ছি, এমন হবে। ফ্লেমের আঙুরটা ঠিক এই ধরনের আসবে, ফ্লেম গ্রেপ। আর গাছগুলো দেখুন, সুন্দর সুন্দর গাছ হবে ফ্লেম। এবার আপনাদেরকে দেখাবো ছোট গাছ, সেগুলো আছে গুটি কলমে, তো সেইগুলোই দেখাবো আপনাদেরকে। এই যে দেখুন, এইগুলো হবে সারিতা ব্ল্যাক, সারিতা ব্ল্যাক হবে এইগুলো। সুন্দর সুন্দর গাছ পেয়ে যাবেন, খুবই কম দামে পেয়ে যাবেন এই গাছগুলো। আর দেখুন গাছগুলো, প্রচুর গাছ আছে ওইদিকে এইদিকে। এই একটা ভ্যারাইটি, এই একটা ভ্যারাইটি দেখুন, এটা হচ্ছে SSN। ফলের ছবিগুলো আপনাদেরকে দিয়ে দেবো স্ক্রিনে। এই যে SSN, এগুলো সব গুটির আছে। আর একটা ভ্যারাইটি দেখাবো NSD, এগুলো হচ্ছে NSD, এটাও গ্রিনের ভ্যারাইটি, লং হবে। আমি সবই ছবিতে দিয়ে দেবো। এইটা হচ্ছে, এই একটা দেখছেন অর্ঘ কৃষ্ণা, ব্ল্যাক কালার হবে এটা, অর্ঘ কৃষ্ণা। প্রচুর গাছ হবে এগুলো। এবার দেখাবো হচ্ছে আপনাদেরকে অর্ঘ শ্যাম, অর্ক শ্যাম এগুলো পেয়ে যাবেন অর্ক শ্যাম, ব্ল্যাক কালারের হবে এটা। একটা new variety Punjab, Punjab variety এটা। এগুলো দেখছেন মানিক চামান গ্রিন কালার, মানিক চামান এইগুলো।
সব আমি ছবি দিয়ে দেবো, আমি দাদার কাছ থেকে নিয়ে সব ছবি দিয়ে দেবো স্ক্রিনে। এটা হচ্ছে অনুষ্কা, এটা অনুষ্কার ভ্যারাইটি, এটা প্রচন্ড লং হবে। নানান ধরনের গাছ পেয়ে যাবেন, যেইগুলো বললাম সেগুলো সব পেয়ে যাবেন। দেখুন প্রচুর স্টক আছে, ওইদিকে অনেক দেখিয়েছি, এইদিকেও অনেক দেখালাম। স্ট্রবেরি গাছটা নিয়ে আবার চলে এলাম। ওই গাছটা তো বিক্রি হয়ে গিয়েছে, এবার আবার একটা স্ট্রবেরি গাছ নিয়ে এসছে দাদা, তো সেই স্ট্রবেরি গাছটাই দেখাবো। এতেও তেমন প্রচুর ফল আছে, আগের গাছগুলো তো নেই, আর এতে বেশ দেখছি একটু বেশিই ফল আছে। দেখুন এটা একটা জিনিস দেখাচ্ছি, এই দেখুন ফলগুলো দেখুন, শুধু দেখুন, মানে এই ফলগুলো হবেন দেখেছেন এরকম এরকম, মানে একটা সে পঞ্চমুখী সাপের মতন হবে, প্রচুর ফল ধরে আছে। মানে এই স্ট্রবেরি গাছে যেটুকানি শুনলাম দাদার কাছে, এতই ডিমান্ড যে নিয়ে আসছে বিক্রি হয়ে যাচ্ছে। স্ট্রবেরি গাছ মানে খেতেও তো সুন্দর লাগে স্ট্রবেরি, আর এইগুলো তো আরো বড় বড় হয়, সেই কারণে ফল দেখেই বিক্রি হয়ে যাচ্ছে এগুলো। তো চেষ্টা করবেন যত তাড়াতাড়ি নেওয়ার চেষ্টা করবেন। আর যেটা বললাম অনলাইনে দিতে পারবে দাদারা, তো চেষ্টা করবেন যত তাড়াতাড়ি সম্ভব ভিডিওটা ছাড়ার পরে আপনারা পারচেস করার চেষ্টা করবেন।